যে আমরা দোকান থেকে কিনে একটা ব্যথার ওষুধ খেয়ে নিলাম, এই যে ব্যথার ওষুধ খুব ক্ষতিকর এবং এটা কিডনিতে খুব এফেক্ট করে।
আচ্ছা
এবারে কিডনি রোগের অনেকগুলো স্টেজ আছে।
আচ্ছা।
হ্যাঁ, একদম যেটা ওই অ্যাডভান্স স্টেজটাকে বলা হচ্ছে সিকেডি।
নমস্কার, Buzz Vibe আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি রতন। কিডনির বিভিন্ন সমস্যা নিয়ে আজকে আমরা বিস্তর আলোচনা করব ডাক্তার সব্যসাচী ঘোষালের সাথে। ডাক্তারবাবু, আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত।
নমস্কার।
আজকে আপনার কাছে আমার যে জিজ্ঞাসা সেটা হচ্ছে কিডনির সমস্যা। আমাদের ভারতবর্ষে এখন প্রায় 15 কোটি মানুষের কাছাকাছি লোক কিডনি সমস্যায় ভুগছে। তো কারো যদি কিডনির সমস্যা হয় যে কোনো কারণে, তো সেই ব্যক্তি ফার্স্টে বুঝবে কি করে যে আমার কিডনি থেকে এই সমস্যাটা হচ্ছে, তার সিমটমটা কি করে বুঝবে সে?
আচ্ছা, প্রথমে হচ্ছে যে আমাদের মানে কিডনি ডিজিজে প্রথমেই আমরা মানে অনেক কিডনি পেশেন্ট থাকেন যাদের কোনো সিমটম থাকে না একদম।
আচ্ছা,
সেই জন্য আমরা এটা বলি যে প্রত্যেক বছর রুটিন চেক আপের সাথে একটা কিডনির পরীক্ষা করা। সেটা কি না ইউরিয়া ক্রিয়েটিনিন আর হচ্ছে ইউরিন টেস্ট।
এটা একটুখানি যদি ভেঙে বলেন।
হ্যাঁ, এবার দেখা গেল আমার মধ্যে কোনো সিমটম নেই, কিন্তু সাইলেন্ট কিলার হিসাবে আমার মধ্যে একটা কিডনি ডিজিজটা আছে, পারসিস্ট করছে, কিন্তু আমি বুঝতে পারছি না। তো যখন আমাদের এটা যখন মানে যখন আর কি ডায়াগনোসিসটা হলো, তখন দেখা গেল অনেকটা স্টেজটা এগিয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, তখন আমাদের ট্রিটমেন্ট প্রসিডিওরটা বেড়ে যায় এবং খরচা বেড়ে যায় এবং পেশেন্ট আরও খারাপ অবস্থা ধরা পড়ে। সেই জন্য আমাদের উচিত হচ্ছে প্রত্যেক বছরে একটা রুটিন চেক আপ করা।
Routine check up, মানে রুটিন চেক আপ করলেই তাহলে মানে মানুষ বুঝতে পারবে যে তার কিডনিতে কোনো সমস্যা আছে কি না।
Routine check up বুঝতে পারবে। একদম একদম।
আচ্ছা, এক্ষেত্রে কি এমন হয় যে ধরুন আমার পেচ্ছাপের কোনো সমস্যা হচ্ছে, তো আমার পায়খানার কোনো সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে কি এটা ধরা যেতে পারে যে আমার কিডনি থেকে কোনো প্রবলেম হচ্ছে?
না, এবার দেখা গেল তো আমরা যখন মানে ফার্স্ট যেটা বললাম যে কোনো সিমটম নেই, তাও আমি বছরে একবার করে দু একটা পরীক্ষা করবো, যেমন ইউরিয়া ক্রিয়েটিনিন আর হচ্ছে ইউরিনে একটা হয় এসিআর, এটা দেখলে আমরা বুঝে গেলাম।
হুম। আচ্ছা আচ্ছা,
এইবার দেখা গেল যে আমি কোনো টেস্ট করিনি, কিন্তু দেখা গেল হঠাৎ করে আমি অফিস থেকে ফিরলাম, আমার পায়ে যে মোজাটা একটু যেন বসে গেছে, হ্যাঁ, একটু যেন মানে একটু ট্যাপ ট্যাপের মতো আর কি, মানে একটু বসে গেছে। তারপর দেখা গেল আমার একদম খিদে হচ্ছে না, হ্যাঁ, শরীর খুব দুর্বল লাগছে, হ্যাঁ, আমি খুব টায়ার্ড হয়ে যাচ্ছি।
মানে এগুলো আপনি সিমটমস বলছেন।
তারপর দেখা গেল মানে আর কি ঘুম থেকে উঠে দেখা যাচ্ছে যে আমার চোখ মুখগুলো কেমন যেন ফোলা ফোলা মতো, পাটা একটু ফুলে যাচ্ছে, হ্যাঁ, তারপর একদম হয়তো খিদে নেই, প্রচণ্ড ফ্যাটিগ।
আচ্ছা
তখন আমরা মানে আর কি ডাক্তারের কাছে যাবো, গিয়ে আমরা বলবো। এবং মানে এরকম সিমটম তো অনেক রোগীদের থাকে, হ্যাঁ, কিন্তু যে ফোলার ব্যাপারটা, যে আমার চোখটা যেন ফোলা ফোলা, মুখটা ফোলা ফোলা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে কি শরীরটাও ফুলতে পারে?
হ্যাঁ, মানে মেনলি মানে যে মুখ ফোলে আর পা ফোলে, পা ফোলে।
মুখ ফুলে আর পা ফুলে। আচ্ছা,
তো এবার আমরা যদি ডাক্তারের কাছে যাই, তখন ডাক্তার সেরকম অনুযায়ী মানে ব্লাড টেস্ট করবেন, হ্যাঁ, করে উনি বলে দেবেন যে এটা কোনো কিডনি সমস্যা আছে নাকি।
আচ্ছা আচ্ছা, মূলত কিডনি সমস্যা কি খাওয়া দাওয়া থেকে শুরু হয়, না কোনো ধরুন অ্যালকোহল বা কোনো রকমের আজে বাজে লাইফস্টাইলে গেলে এটা হয়,
কিডনি সমস্যা একটা মানে একটা খুব মেজর মানে হ্যাঁ না, কিডনির মানে একটা মেজর একটা কারণ হচ্ছে যে আমরা দোকান থেকে কিনে একটা ব্যথার ওষুধ খেয়ে নিলাম।
বা টাইম মতো খাবার না খেলে, এর কোনো কিছু? আচ্ছা
এই যে ব্যথার ওষুধ খুব ক্ষতিকর এবং এটা কিডনিতে খুব এফেক্ট করে।
আচ্ছা,
ফার্স্ট হচ্ছে এইটা। এবং এখন দেখা যায় যে মানে আর কি কোনো রুগীর হয়তো হাঁটু ব্যথা, সে রোজ একটা করে ব্যথা ওষুধ খায়।
ডেলি বহু লোক আছে, আচ্ছা, বহু মানুষ আছে।
হ্যাঁ, এরকম বহু রুগী দেখা যায়। হ্যাঁ, বহু মানুষ আছে। তারপর দেখা গেল ওভার the counter রোজ একটা করে গ্যাসের ওষুধ খায়।
আচ্ছা,
তো এই যে ব্যথার ওষুধ আর যে গ্যাসের ওষুধ, এই দুটো কিন্তু খুব কিডনি রোগের একটা বড় কারণ,
ক্ষতিকারক, মানে কিডনিটাকে ড্যামেজ করার জন্য যথেষ্ট।
ড্যামেজ করে, এটা হচ্ছে মেজর কারণ, যথেষ্ট কারণ।
মানে আপনি বলছেন যে কন্টিনিউ যদি গ্যাসের ওষুধ আর ব্যথার ওষুধ এটা কন্টিনিউ করতে থাকে তাহলে তার কিডনিটা একসময় গিয়ে ড্যামেজ হবেই হবে, হতে পারে বেশি।
হ্যাঁ, মানে এটা হতে পারে, মানে এটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
এটা কি আপনি 90% বলছেন না 80% বলছেন কি 50% বলছেন?
না, সেরকম কোনো ব্যাপার নেই, কিন্তু এটা একটা হচ্ছে মানে যে ব্যথার ওষুধ, যেটা আমরা বলি যে পেন কিলার, পেন কিলার মানে হচ্ছে প্যারাসিটামল ছাড়া।
ব্যাপার নেই, পেন কিলার।
আমরা যদি ব্যথা হলে একটা যদি প্যারাসিটামল খাই তাতে এফেক্ট করবে কম, অনেক কম, প্যারাসিটামল খুব সেফ। কিন্তু আমরা যে সমস্ত বাজার চলতি ওষুধ থেকে, দোকান থেকে যদি একটা ব্যথা ওষুধ কিনে খাই রেগুলারলি, বা আমরা যদি আমরা 2-3 দিনও খাই, তাহলেও কিন্তু আমাদের কিডনি এফেক্ট করতে পারে।
মানে আপনি বলছেন তাহলে ব্যথার ওষুধ, যে কোনো ব্যথার ওষুধ সেটা ডাক্তারের সাথে কথা বলেই খাওয়া উচিত, নিজে থেকে ডাক্তারি না করাটাই ঠিক।
হ্যাঁ, অ্যাভয়েড করা, হ্যাঁ, খাওয়া উচিত। না, যে আমাদেরকে চেষ্টা করতে হবে যে আমরা যাতে কিডনি রোগটা না হয় ফার্স্ট।
আচ্ছা
আচ্ছা, সেটা আমরা কিভাবে করব? আমরা রুটিনলি বছরে একটা পরীক্ষা করব, বা যদি কোনো সিমটম দেখা যায় আমরা সেই মতো আগে ওটাকে পরীক্ষা করব। এবারে কিডনি রোগের অনেকগুলো স্টেজ আছে।
আচ্ছা
হ্যাঁ, একদম যেটা ওই অ্যাডভান্স স্টেজটাকে বলা হচ্ছে সিকেডি, হ্যাঁ, chronic kidney disease, তখনই হচ্ছে ডায়ালাইসিসের প্রয়োজন পড়ে।
আচ্ছা আচ্ছা
তার আগে আমরা কি করতে পারি না, আমাদের ডায়েটের মধ্যে কিছু পরিবর্তন আনতে পারি।
আচ্ছা
হ্যাঁ, যেমন মানে আমাদের যদি কিডনি রোগ হয় তাহলে আমরা ফল ফল মানে ওই যে টক ফল, যেমন আর কি লেবু, কলা, ডাবের জল, এগুলো আমরা কম খাবো, যেগুলো আমাদের পটাশিয়ামের মাত্রাটা বাড়িয়ে দেয়। হ্যাঁ, কিডনি রোগ অ্যাকচুয়ালি কী হয়, মানে ক্রিয়েটিনিনটা বাড়ে।
আচ্ছা, এইটা আরেকবার আপনি যদি দর্শকদের বলেন।
হ্যাঁ হ্যাঁ, কিডনিতে অ্যাকচুয়ালি হচ্ছে কিডনি রোগে কী হয় না, ক্রিয়েটিনিনটা বাড়ে, আর হচ্ছে সঙ্গে আমাদের মানে পটাশিয়ামটা বাড়ে।
লেবু,
সেই পটাশিয়ামটা কী করে, হার্টবিটটা কমিয়ে দেয়।
আচ্ছা,
এবারে হার্টবিটটা কমিয়ে দিয়ে আমরা হঠাৎ করে অজ্ঞান হয়ে যেতে পারি।
অজ্ঞান হয়ে যেতে পারে। আচ্ছা,
হ্যাঁ, তো আমাদেরকে চেষ্টা মানে মানে আর এমন খাদ্য নিতে হবে মানে যাতে আমাদের পটাশিয়াম লেভেলটা থাকে 5-এর কম।
আচ্ছা,
তো 5-এর কম পটাশিয়াম লেভেল রাখতে গেলে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে কলা, তারপর হচ্ছে মুসম্বি লেবু, ডাবের জল, কামরাঙা ফল, যে কোনো ধরনের সাইট্রাস ফুড মানে টক ফলগুলো, এগুলো আমাদের বারণ।
টক ফল, আচ্ছা,
আর আমরা নিয়মিত ঠিকঠাক পরিমাণ মতো জল খাবো, মানে সাধারণত জলের পরিমাণ সেটা তো ডাক্তার ঠিক করে দেবেন তার মানে স্টেজ অনুযায়ী।
একদম,
এবং আমরা ওষুধ কিন্তু ডাক্তারকে না বলে খাবো না।
আচ্ছা,
আমরা যখনই কোনো ডাক্তারকে কোনো রোগ নিয়ে দেখাতে যাবো, সে সাধারণ সর্দি কাশি জ্বর হলেও আমরা কিন্তু ডাক্তারবাবুকে বলবো যে এরকম ডাক্তারবাবু আমার এই রোগটা আছে, হ্যাঁ, তখনই ডাক্তারবাবু সাবধান হয়ে যাবেন, সেই মতো ডাক্তারবাবু দেবেন ওষুধ।
আমার এই রোগ আছে, আচ্ছা,
কেন যে সমস্ত ওই মানে সাধারণত আমাদের কি হয়, ওই সর্দি কাশি জ্বর এগুলো হয়, আমরা হয়তো একটা ব্যথা ওষুধ খেয়ে নিলাম, সেগুলো না করে আমরা ডাক্তার দেখিয়ে প্রপারলি অ্যান্টিবায়োটিক খাবো এবং যা ওষুধ লাগে সেগুলো মানে আর কি ডাক্তার দেবেন, সেই মতো আমরা ট্রিটমেন্টটা করবো।
ট্রিটমেন্টটা করবো। এটা আপনি একটা ফার্স্ট ইয়ে বললেন। আর হ্যাঁ, আর সেকেন্ডে?
ফার্স্ট এবার হচ্ছে যে এবার হচ্ছে যাদের আবার সুগার প্রেশার আছে তাদের কিন্তু রুটিনলি চেক আপটা আরও বেশি করে করাতে হবে।
আচ্ছা
মানে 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 যার একবার সুগার প্রেশার আছে তাকে কিন্তু রুটিন পরীক্ষাটা করতেই হবে বছরে একবার।
আচ্ছা,
কি কি বললাম? ইউরিয়া ক্রিয়েটিনিন আর হচ্ছে ইউরিন এসিআর, এই তিনটে পরীক্ষা, আর একটা হচ্ছে আল্ট্রাসোনোগ্রাফি করতে পারলে খুব ভালো।
ইউরিন আচ্ছা আচ্ছা
এই চারটে পরীক্ষা করতে বছরে হয়তো 1,500 থেকে 2,000 টাকার মতো খরচা হবে, তাতে আমরা কিডনির প্রোফাইলটা পুরো জেনে যাচ্ছি।
আচ্ছা
এইবারে মানে আর কি ডাক্তারবাবু সেই মতো চিকিৎসা দেবেন।
আচ্ছা,
এবার দেখা যাচ্ছে যে কারো ক্রিয়েটিন লেভেল হয়তো 5-এর কাছাকাছি চলে এসেছে, 4 কি 5, আর দেখা যাচ্ছে তার কিন্তু মানে সমস্ত রকম ডায়েট করেও তার পটাশিয়াম লেভেলটা 5-এর উপর চলে যাচ্ছে, ঠিক আছে, তখন কিন্তু ডায়ালিসিসটা করতে হবে।
পাশে পটাশিয়াম, আচ্ছা, তখন ডায়ালাইসিসটা করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, ক্ষেত্রে আপনি ধরুন বড় বড় যে বেসরকারি সংস্থা মানে নার্সিংহোম আছে বা হসপিটালগুলো আছে, তাদের একটা খরচা অনেক লোকের সেটা করা সম্ভব নয়। সেক্ষেত্রে আপনি কি বলবেন যে তারা কোথায় গিয়ে সেগুলো তার ট্রিটমেন্ট করাতে পারে?
দেখুন মানে এখন মানে আর কি রাজ্য সরকারের অনুগ্রহে এখন মানে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে গেলে মানে আর বড় বড় নার্সিংহোমেতেও এগুলো একদম উইদাউট কস্টে হচ্ছে, উইদাউট বড় বড় সেট আপেও হয়।
উইদাউট কস্টে হচ্ছে, মানে স্বাস্থ্যসাথীর যে কার্ডে একটা ফেসিলিটি সরকার দিয়ে রেখেছে
ফেসিলিটি এটা কিন্তু অত্যন্ত খুব ভালো আছে। যে কোনো বড় বড় সেট আপে যেগুলো গ্রেড 1 গ্রেড বি যেগুলো আছে না, গ্রেড এ গ্রেড বি, সেগুলো তো সব জায়গাতেই ফেসিলিটি আছে।
লোকজন। আচ্ছা, আরেকটা কথায় আসি, সেটা হচ্ছে যে এই যে আমরা কোল্ড ড্রিঙ্কস খাই, আপনি একটা ব্যথার ওষুধের কথা বললেন আর একটা গ্যাসের ওষুধের কথা বললেন।
করলেন করলেন
তো অনেকে কোল্ড ড্রিঙ্কস খুব খায়, তো এই কোল্ড ড্রিঙ্কসেও কি কোনো কিডনি সমস্যা ক্রিয়েট করতে পারে?
হুম হ্যাঁ, মানে কোল্ড ড্রিঙ্কসে কী হয় না, কোল্ড ড্রিঙ্কসে সুগার হতে পারে, কোল্ড ড্রিঙ্কসে প্রেশার হতে পারে, এবং কোল্ড ড্রিঙ্কস যদি আমরা খাই তাহলে খুব খুব কম সময়ের মধ্যে খুব হাই ক্যালোরি আমরা ইনটেক করছি, এবং সে মানে আর কি সেটাও আমাদের কিডনিটাকে আর কি এফেক্ট করতে পারে।
একটা কিডনি পেশেন্ট তার সকাল থেকে আপ টু শোয়া, মানে রাত্রের শোয়া, মানে ডিনার, শুতে যাওয়ার আগে পর্যন্ত সে কি কি খাবে? আপনি না খাওয়ার কথাটা তো বললেন যে টক জাতীয় খাবারটা একদমই বাদ, তাহলে কি কি সে খাবে?
হুম হুম হুম। হ্যাঁ, এবার হচ্ছে মানে কিডনি রোগের সঙ্গে দেখতে হবে, শুধু আর কিডনি রোগ থাকবে না, তার সাথে সুগার থাকতে পারে, প্রেশার থাকতে পারে, এইগুলো তো আছে।
আচ্ছা।
এবারে তার সঙ্গে কোরিলেট করে যে ডায়েটটা করতে হবে। ধরুন কারো তো সুগার আছে, তার যেমন সুগার ডায়েটটা যেমন আছে, মানে আর কি ডায়াবেটিক যা যা আছে সেগুলো তো খেলো, ডায়াবেটিক ডায়েট এটার মধ্যে সবাই জানে যে আমরা ভাত কম খাবো, আমরা প্রোটিন জাতীয় জিনিসটা বেশি নেবো, বেশি মানে যেমন মানে আর কি পরিমাণ মতো নেবো, আমরা ফ্যাট নিতে পারি এবং আমরা কার্বোহাইড্রেটটা আর কি লিমিটেড নেবো। এবারে মানে আর কি যেটা হচ্ছে কিডনি ডিজিজের ক্ষেত্রে আমরা একটা ভয় পাই, এটা খাবো না ওটা খাবো না, যাই পাই তাই যেন খাবো না, সবসময় একটা ভয় ভয় ভাব, এটা খেলে বুঝি কিডনি খারাপ হয়ে যায়, ওটা খেলে কিডনি খারাপ হয়ে যায়।
আচ্ছা।
কিন্তু যেটা মানে ব্যাপার হচ্ছে আমরা সাধারণ মানুষের মতোই খাবো, বেশি স্পাইসি তো খাবো না। এবারে মানে আর কি যেটা হচ্ছে যে আমরা খাবারের মধ্যে আমরা কার্বোহাইড্রেট খাবো এবং কার্বোহাইড্রেটটা চেষ্টা করবো কম নেবার, এবং প্রোটিন নেব আমরা মোটামুটি পার কেজি বডি ওয়েটে মোটামুটি 0.8 মিলিগ্রাম, মানে কি 8 মিলিগ্রাম, হ্যাঁ, পার কেজি বডি 8 মিলিগ্রাম।
আচ্ছা। আচ্ছা,
মানে আমরা একটা যদি আমাদের পশ্চিমবঙ্গের লোক হয়, তার যদি অ্যাভারেজ ওয়েট যদি 60 কেজি হয়, তাহলে আমরা 50 গ্রাম মতো প্রোটিন নিতে পারি, প্রোটিন খেতে পারি।
প্রোটিন খাবার।
তার মানে আমরা আর কি 2 পিস মাছ খেতে পারি, বা যে মাছ খেতে পারেন মানে আর কি খুব বেশি পছন্দ করে না, সে 1 পিস মাছ, 1 পিস ডিম এবং একটু ডালও খেতে পারে। হ্যাঁ, তো এটা হচ্ছে প্রোটিনটা গেল। এবার আমরা 2 পিস রুটি বা একটু ভাত খেতে পারি। আমরা মানে শাকসবজি খাবো, কিন্তু শাকসবজির মধ্যে আমরা মানে যেমন আর কি পুঁই শাক, পালং শাক আর ফুলকপি বাঁধাকপিটা খাবো না, কারণ এর মধ্যে বেশি পটাশিয়াম থাকে, ঠিক আছে? তাহলে ফুলকপি, বাঁধাকপি, মানে পালং শাক আর হচ্ছে পুঁই শাক, এটা আমরা অ্যাভয়েড করবো।
আচ্ছা,
কিন্তু আমরা খেতে পারি, সপ্তাহে একদিন খেলাম, খুব যদি ইচ্ছা করে সপ্তাহে একদিন পালং শাক খেলাম, আমরা তো ডেলি খাচ্ছি না।
আবার সপ্তাহে একদিন খেলে
এবার হচ্ছে কিন্তু আমরা টক ফল খাবো না, একদমই না।
একদমই না।
হ্যাঁ, যদি আমার যদি খুব খেতে ইচ্ছা করে আমি 1 পিস হয়তো আম খেলাম, তো 1 পিস আম খেলে তাহলে আমাকে কী করতে হবে না, আমি মানে তাহলে আমাকে তো মাসে মাসে বা 2 মাস ছাড়া যদি খুব অ্যাডভান্স স্টেজে যদি kidney disease থাকে, হ্যাঁ, দেখা গেল ওই স্টেজ 3-তে হয়তো আছে, হ্যাঁ, তার মানে মানে কিন্তু তার ক্ষেত্রে কিন্তু মাঝে মাঝে পটাশিয়ামটা করে দেখতে হবে।
আচ্ছা, আচ্ছা,
যদি পটাশিয়ামটা 5-এর কাছাকাছি চলে যায় তাহলে আমরা ফল খাওয়াটা কমিয়ে দেবো। যদি দেখা যায় 4 থেকে 5-এর মধ্যে আছে, তাহলে আমরা এক আধ দিন খেতে পারি আম। তো এই ব্যাপারটা
মানে তার লেভেল অনুযায়ী আপনি খাবারটা বলছেন।
খেতে পারি। এবার হচ্ছে নুন খাওয়াটা আমাকে কমাতে হবে।
একদমই।
যেমন যদি নুন বেশি খাই তাহলে আরও বেশি আমার পা ফুলবে।
আচ্ছা,
হ্যাঁ, নুন হয়তো পার ডে আমি 2 গ্রাম খেলাম, 2 গ্রাম মানে হচ্ছে আমি এক্সট্রা কোনো সল্ট দেবো না, এবং আমি তরকারিতে নুনটা একটু কম দেবো।
বুঝতে পারলাম।
যেমন আমি বেশি মুড়ি খাবো না, মুড়ির মধ্যে নুন থাকে।
হ্যাঁ,
এবার যদি মুড়ি খাই তাহলে আমাকে জলটা পুরো ধুয়ে নিতে হবে, একদম মুড়িটা ধুয়ে একদম ওই মুড়ির মধ্যে যে নুন থাকে সেটা বাদ দিয়ে শুধু মুড়িটা আবার আমি ভিজিয়ে খেতে পারি।
বুঝতে পেরেছি, ঠিক আছে। আচ্ছা
আর জলের ব্যাপার হচ্ছে যে অ্যাকর্ডিং টু মানে থার্স্ট, একদম যেটা আর্লি স্টেজে আমরা জল খেতে পারি, যেমন আমাদের তৃষ্ণা পাবে।
আচ্ছা,
হ্যাঁ, এমন কোনো মাপ নেই যে আমাকে 2 লিটার খেতে হবে কি 3 লিটার। কেউ কেউ দেখা যায় যে 6 লিটার জল খেয়ে নিল, সেটাও কিন্তু খারাপ। সকালে উঠেই দেখা গেল ঢক ঢক করে 2 লিটার মতো জল খেয়ে নিল কি 1.5 লিটার মতো জল খেয়ে নেয়, অনেকে আছে, হ্যাঁ, সেটা কিন্তু খারাপ।
খালি পেটে খারাপ।
হ্যাঁ, জল বেশি খেলেও খারাপ। তাহলে কী করতে হবে, জলটা চেষ্টা করতে হবে যে আমাদের যেমন তৃষ্ণা তেমন আমাকে জল খেতে হবে। মোটামুটি আমাদের একজন মানে স্বাভাবিক মানুষের 3 লিটার মতো জল খেতে হয়। হ্যাঁ, এবার যদি দেখা যায় যে কিডনির যে স্টেজটা একটু বেশি আছে, হ্যাঁ, সিকেডিটা দেখা যেত স্টেজ 3 কি স্টেজ 4-এ আছে, সেক্ষেত্রে আমাদের কী করতে হবে, ওই জলটা আমরা সারাদিন যে ইউরিন করব তার সাথে আমরা 800 থেকে 1 লিটার মতো, মানে 800 মিলিলিটার থেকে 1 লিটার মতো অ্যাড করব।
আচ্ছা আচ্ছা, এরকম কি কোনো ব্যাপার আছে যে আমাকে যে আমি বাইরের জল এনে, কেনা জল অথবা ঘরে আমরা টিউবওয়েলের জল বা আপনার ফিল্টারের জল যেটা খাই সেটাকে বয়েল করে খেতে হবে, এরকম কোনো ব্যাপার হয়?
না, এরকম কোনো ব্যাপার নেই, এরকম কোনো সাধারণ জলই খেতে পারি।
মানে এমনি সাধারণ জল আমি যে প্লেন জল আমরা খেতে পারি, এছাড়া কোনো কোনো অসুবিধা নেই।
না,
আর আপনি যে খাবার চার্টগুলো বললেন এগুলোকে মেনটেন করলেই তার স্টেজ অনুযায়ী সে মোটামুটি সুস্থ থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আপনাকে অশেষ ধন্যবাদ আমাদের চ্যানেলে আসার জন্য।
নমস্কার।
নমস্কার।